সকালবেলা পটলের ফুল ছোঁয়াতে চলে এসেছি, তা তোমরা চলে এসো। এই দেখো পটল হয়ে যাচ্ছে এখন। এই দেখো কাদা জল, ধান লাগানো। পটলে ফুল ছোঁয়াতে হবে আজকে। এই হচ্ছে আমাদের পটলের ফুল। বাবা বাড়িতে নেই, তার কারণে মাঠে আসতে হলো আজকে ফুল ছোঁয়াতে পটলে। এই হচ্ছে পটলের ফুল।
যে চোদন দিয়েছে দেবে না কেন, যে গরমে চোদন হাত ফেল করে।
এই ফুল সব ছোঁয়াতে হবে। এটা হলো মদ্দা ফুল। পুরো জমিটা আমি একাই ছোঁয়াতে হবে। এই পটলে ফুল না ছোঁয়ালেই পটল হবে না।
তোমাদের সবটা দেখাচ্ছি, ফুলটা তুলে নিই। যারা যারা এখনও লাইভ আসেনি প্রত্যেকে চলে আসো। আজকে তোমাদের পটলে ফুল ছোঁয়ানো কীভাবে সেটা তোমাদের দেখাবো। দেখো ফুল, ফুল না ছড়ালে পটল হবে না। যারা এখনও আমার লাইভ দেখছো না তারা চলে আসো আমার লাইভে। আজকে পটলে কিভাবে ফুল ছড়ানো হয় সেটা তোমাদের সঙ্গে দেখাবো। তোমরা হয়তো অনেকে চাষ করো, অনেকে করো না, জানো না হয়তো পটলে ফুল ছড়াতে হয়। পটলে ফুল ছড়ালে প্রত্যেকটা পটলে একটা মিস যাবে না। এটা হচ্ছে মদ্দা ফুল। এক দেখো এগুলো মেয়ে ফুল, এভাবে ছোঁয়াতে হবে। পরাগ সংগ্রহ। চলো হাড়িটা নিয়ে আসি।
এখনও পর্যন্ত যারা আমার লাইভে জয়েন্ট হওনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, কমেন্টে চলে আসো, একটু লাইক করে দিও। পুরো জমিটা আমাকে একাই ছোঁয়াতে হবে, বাবা বাড়ি নেই তার কারণে। আর আমি অ্যাকচুয়ালি মাঠে আসিনি, আজকে আমার আসছিল। এই দেখো এইসব দেখাচ্ছি তোমাদের। চলো এ হাটেতে সব এমবি ভোলাকার কি ভোলাকার। এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এক মিনিট, কিভাবে রাখি ফোনটা, স্ট্যান্ড ডাউন আসেনি। এক মিনিট, এভাবে সব এই মাথাগুলো ফুল করে ফেলে দিয়ে মিডল পয়েন্টটা নিতে হবে। তোমরা শিখে যাবা যাতে যাতে চাষ আছে। হ্যালো ফ্রেন্ডস, যারা আমার এখনও লাইভে জয়েন্ট হয়নি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও, একটু লাইক করো। সঞ্জিত সুপর্ণা ফানি ব্লগে তোমাদের স্বাগত। বন্ধুরা কেমন আছো?
আজকে তোমাদের দেখাচ্ছি কীভাবে কী করতে হয়, পুরো দেখাবো এই ভিডিওতে। বা চলে আসবে না আজকে। প্রত্যেকটা এভাবে ফুল ছড়ালে প্রত্যেকটা পটলই হবে, একটা মিস যাবে না। যেমন হ্যালো হ্যালো ফ্রেন্ডস, এখনও পর্যন্ত আমার যারা লাইভে জয়েন্ট হয়নি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আজকে তোমাদের পটলে ফুল কীভাবে ছোঁয়ানো হয় সেটা তোমাদের দেখাবো। তোমরা হয়তো দেখোনি, পটলে ফুল ছোঁয়ানো কেউই তোমাদেরকে দেখায়নি, আজকে আমি দেখাবো তোমাদের। কীভাবে কি করতে হবে, এটা ডলতে হবে, এটা রস বার করে ফেলতে হবে, এই রসটা নিতে হবে। মৌমাছি পরাগ সংগ্রহ করে এর মধ্যে থেকে, সেটা মৌমাছি তো নেই, আমাদের এটা নিজেই করতে হবে। যারা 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 আমার ভিডিও দেখোনি, আমার ভিডিওগুলো গিয়ে দেখে নিও।
হ্যালো ফ্রেন্ডস, এখনও পর্যন্ত আমার লাইভে যারা জয়েন্ট হয়নি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আজকে তোমাদের পটলে ফুল ছোঁয়াবো কীভাবে সেটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা বুঝে যাবে কীরকম। আর অ্যাকচুয়ালি আমি মাঠে ঘাটে আসিনি, আজকে আসতে হলো, বাবা বাড়ি নেই, দিদা মারা গেছে, তার কারণে আমার এখানে মাঠে আসতে হলো। অ্যাকচুয়ালি কী বলো তো, বাড়িতে নেই তো বাবা, তার কারণে আমার আসতে হলো। আমার এই পটলে ফুল ছোঁয়াতে হবে। ফুলটা ছোঁয়ানোর পরে যে কটা ছোঁয়াবো সে কটাই পটল দাঁড়িয়ে যাবে। এখানে অনেক দেশে আছে এখানে তারা ছোঁয়ায় না, কিন্তু পটলের অঙ্কটা কম হয়, আর ফুলটা ছোঁয়ালে প্রত্যেকটা পটলই হয়, আমি চাই না। দেখো। কমপ্লিট।
চলো দেখাই। এখনও পর্যন্ত আমার লাইভে যারা জয়েন্ট হয়নি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয় বন্ধুরা। এখানে সব এই তো জল, একটু জল দিতে হবে। ড্রপার আছে, এটা পুরো মিক্সার করে ফেলতে হবে। এর ভিতরে যে রসটা আছে রসটা নিয়ে নেবো। এই রসটা সেকতে হবে। এই রসটি কাজে লাগবে। ঠিক মৌমাছি যেভাবে কাজ করে সেই কাজটা আমাদের করে দিতে হবে। একটু জল দিতে হবে। পুরোটা হয়ে যাবে এই জলে।
একটু লাইক করে দিও, কমেন্টে চলে এসো। এখনও পর্যন্ত যারা আমার লাইভে জয়েন্ট হয়নি একটু জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, চ্যানেলটা খুবই ডাউন চলছে। যারা যারা আমার ভিডিও দেখেনি প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখে এসো। তাহলে তো ছিঁড়ে গেছে এটা। খোল, এটা ফেলে দিতে হবে, এটার কোনো কাজে লাগবে না। এটা দিতে হবে, রংটা দিতে হবে, না দিলে কালার চেনা যাবে না।
চলো দেখাই। দেখো আমি তোমাদের কমেন্ট কোনো দেখতে পাচ্ছি না হয়তো, তার মানে কাজ করছি তো তার কারণে দেখতে পাচ্ছি না। এবার দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে কী করবে। এ দেখো ওই মাথার থেকে লাগে। ফোনটা ধরতে পারলে পারো, স্ট্যান্ডও নিয়ে আসা হয়নি খুবই। এই দেখেন বন্ধুরা, এই হচ্ছে ফুল ছোঁয়ানো পটলে। এভাবে পটলে ফুল ছুঁয়ে দিলেই প্রত্যেকটা পটলে হয়ে যাবে, একটা মিস যাবে না। পটল কিন্তু রাতে বৃষ্টি হচ্ছে তো পটল সব নষ্ট হয়ে যাচ্ছে। আর এই কালারটা দেওয়া মানে পরের বার ওই লাইন দিয়ে যখন আসবো তখন চিনতে পারবো, মানে এটা দেওয়া আছে আমার।
এরকম নিচ্ছে। অ্যাকচুয়ালি আমি করিনি এগুলো, বাবাই করে চাষের কাজ। যারা যারা এখনও আমার লাইভে জয়েন্ট হওনি তারা একটু জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আর আমি রাত 9টায় লাইভে আসবো, তোমরা চলে এসো। এখনও পর্যন্ত যারা জয়েন্ট হয়নি লাইভে জয়েন্ট হয়ে যাও। আজকে তোমাদের দেখাই, সবাই তো অনেক কিছু দেখাই, আমি এই চাষের সময় কিন্তু পটলের ফুল ছড়ানো গোনায় দেখাই তোমাদের। যাদের যাদের চাষ আছে পটল চাষ, তারাও এইগুলো এইভাবে চাষ করতে পারো। এ দেখো ওই লাইনে দিয়েছি, এই লাইনে। একটু লাইক করো, লাইক। কালকে এগুলো শোয়ানো ছিল। এক হাতে ফোন ধরতে হচ্ছে না, একটু স্পিডটা দিতে পারতাম, কেউ যদি ফোনটা ধরতে পারতাম, কিন্তু স্ট্যান্ডটাও নিয়ে আসিনি। আর স্ট্যান্ড নিয়ে এইভাবে কাজও করা যাবে না। ওই দিন যতটা পারে ততটা তোমাদের সেইভাবেই দেখানোর চেষ্টা করছি। এই কাজটা করে মৌমাছিতে, এই কাজটা আমাদের করে দিতেছে। অ্যাকচুয়ালি এদিকে মৌমাছিই নেই। কত বড় মাঠ দেখো।
এই জায়গায় করা ফুল। এসব কাজগুলো বাবাই করে। আজকের লাইভটা এই পর্যন্ত। পরবর্তী লাইভ, আজকের লাইভটা এই পর্যন্ত রাখলাম। একটু কাজ করে নিই বন্ধুরা।